আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক অনেক ভালো রেখেছে। যদিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গতকালকে আসলে লাইভে উপস্থিত হতে পারি নাই, তো ভাবলাম যে এখন একটু আপনাদের সাথে আলাপ আলোচনা করি। লাইভে আসলে একদিন না আসতে পারলে অনেকটা খারাপ লাগে আমার নিজেরও। আবার যারা প্রিয় অডিয়েন্স আছেন, যারা সবসময় নিয়মিত লাইভে আসেন, কমেন্ট করেন, আপনাদের ভালো লাগে, আমিও কমেন্টগুলো পড়ি, আমার ভালো লাগে। তো সেই সুবাদে আসলে লাইভে আসা। আর লাইভে না আসতে পারার জন্য, গতকালকে লাইভে না আসতে পারার জন্য আমি আসলে খুবই খুবই দুঃখিত, এক্সাইটেড আমি। I am sorry, extremely sorry আপনাদের কাছে। আর যারা বর্তমানে এখন প্রেজেন্টে লাইভে উপস্থিত হয়েছেন, আমি বলবো যে কমেন্ট করার জন্য। এখন দেখতে পাচ্ছি যে একজন লাইভে উপস্থিত হয়েছে। আপনি যদি কমেন্ট করেন প্রিয় কলিজার ভাই অথবা বোন, আমি খুব সহজেই বুঝতে পারবো যে আপনি লাইভে আছেন, যুক্ত হয়েছেন। আর কমেন্ট করলে আমার ভালো লাগবে। একটা লাইক করে কমেন্ট করুন, যাতে খুব সহজে বুঝতে পারি যে আপনি কলিজার একজন ফ্রেন্ড, আমার কলিজার প্রাণপ্রিয় একজন ফ্যান, যাতে বুঝতে পারি আমি। ওকে জি, রিমি আক্তার আপু, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আসলে টুপিটা খুলে রেখেছি, মাথাটা একদম ভিজা। হ্যাঁ, আজকে মাথায় পানি দিয়েছিলাম, তো বেশি গরম লাগতেছে সেই সুবাদে, আর সেজন্য এই টুপিটা খুলছি, খুলে কিন্তু লাইভ করছি। আবার অন্য কিছু মনে করবেন না, ঠিক আছে? Thank you, thank you so much Rimi Akter আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, লাইভে এসেছেন, যুক্ত হয়েছেন, খুবই আমি আনন্দিত এবং গর্বিত। আপনারা যদি লাইভে আসেন অনেকটা ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে, যেটা আসলে বোঝানো সম্ভব নয়। আর রিমি আপু, আপনি যে লাইভে এসেছেন, কথা স্পষ্ট ক্লিয়ার বোঝা যায় নাকি কোনো রকম সমস্যা হচ্ছে একটু জানান প্লিজ। যারা লাইভে আছেন, এই যে রিমি আপু আছেন, আর অনেকজন আছেন যারা এখনো কমেন্ট করেন নাই, তাদেরকে অনুরোধ জানাবো যে কমেন্ট করার জন্য, ঠিক আছে? আপনারা কমেন্ট করুন যাতে আপনাদের সাথে আমি কথা বলতে পারি, প্লিজ কমেন্ট করবেন যাতে আপনাদের সাথে আমি কথা বলতে পারি। আর একটু আমাকে জানান যে ভয়েসটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ভয়েসটা ক্লিয়ার, আমি কিন্তু বয়া দিয়ে কথা বলছি না এখন, মাইক্রোফোন উলানজি মাইক্রোফোন, এটা দিয়ে কিন্তু আমি কথা বলছি, হ্যাঁ, সেজন্য বলতেছি যে কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। ওই দিন বয়া মাইক্রোফোনটা দিয়ে কথা বলছি, আপনারা কথা বুঝতে পারেন নাই, এটা দিয়ে বলছি আর আপনারা বুঝতে পারছেন কথা। এখন কি বোঝা যাচ্ছে নাকি কোনো রকম সমস্যা হচ্ছে? আমি নিজেরটা তো নিজে বুঝতেছি না, বুঝতে পারছেন রিমি আপু? রাতে না এসে দিনে কেন লাইভে আসলেন? আমায় চিনছেন? এসকে শাহেদ, জি শাহেদ ভাইয়া, আপনি আরো লাইভে অনেকবারই এসেছেন। Thank you, thank you so much. তো শাহেদ ভাই, আসলে রাতে তো আসবোই ইনশাল্লাহ, রাতে লাইভে আসবো। এখন জাস্ট একটু আপনাদের কমেন্টগুলো পড়ার জন্য এসেছি, যেহেতু গতকালকে আসি নাই, হ্যাঁ আসতে পারি নাই লাইভে, তো মনে করেন যে তাই সংক্ষিপ্তভাবে একটু লাইভে আসলাম যাতে আপনারাও আসেন, একটু কমেন্ট করেন, আমিও কমেন্টগুলো পড়ি, একটু ভালো লাগবে। হ্যাঁ ভালো লাগতেছে না সেজন্য আসলাম। লাইভে না আসলে আমার নিজেরও কেমন জানি করে, ভালো লাগে না। আর রাতে তো অবশ্যই লাইভ হবে, ঠিক আছে? রাতে 9টা, আজকে একটু তাড়াতাড়ি লাইভ হবে, ওকে? আজকে কিন্তু একটু তাড়াতাড়ি লাইভ হবে, বুঝতে পারছেন? আজকে কিন্তু তাড়াতাড়ি একটু লাইভ হবে, আপনারা রাত 9টা 20 মিনিটে লাইভে অংশগ্রহণ করবেন, ওকে? আর 20 মিনিটে অংশগ্রহণ করলেই ইনশাল্লাহ আপনাদের আজকে কোরআন তেলাওয়াত থাকবে, ঠিক আছে? তারপরও বিভিন্ন ধরনের হাদিস থাকবে যেগুলো দ্বারা আমরা অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো। আশা করি রাতেও সবাই লাইভে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আর এখন যারা কমেন্ট করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এসকে শাহেদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you so much Shahed ভাই। আর রাতে আসবো যে 9টা 30 মিনিটে, হ্যাঁ রাতে ইনশাল্লাহ 9টা 30 মিনিটে, 45-এর আগে ইনশাল্লাহ লাইভে চলে আসবো, আপনারা সবাই উপস্থিত থাকবেন, ওকে? রাত 9টা 30 মিনিটে, ঠিক আছে। এশার নামাজ হচ্ছে আপনার 8:30 বাজে যদি হয়, হ্যাঁ ঠিক আছে, 9টা 30 অথবা 45-এর আগে ইনশাল্লাহ লাইভ শুরু হয়ে যাবে, ঠিক আছে? কারণ ডেট অনেক সময় নড়ে যায়, 30 বললে 35 হয়ে যায়, আবার 20-এও মাঝে মধ্যে চলে আসি। তো ধরে রাখেন যে রাত 9টা 30 মিনিটে আজকে লাইভ প্রোগ্রাম অনুষ্ঠিত হবে, ওকে? আর শাহেদ ভাই, আপনার আসলে বাসাটা কোথায় জানি একটু জানাবেন প্লিজ, কমেন্ট করে জানাবেন যে কোথা থেকে লাইভে অংশগ্রহণ করেছেন, প্লিজ একটু জানান শাহেদ ভাই। শাহেদ ভাইয়া, আরো এখানে দেখতে পাচ্ছি শাহেদ ভাই এবং রিমি আপু ছাড়া আরো 4 জন লাইভে উপস্থিত আছেন। হ্যাঁ, আরো 4 জন কিন্তু লাইভে উপস্থিত আছেন।
ভয়েসটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানান তো শাহেদ ভাই এবং রিমি আপু। আপনারা দুজন ছাড়া কিন্তু আরো লাইভে অনেক উপস্থিত আছে, আরো বাকি পাঁচজনকে দেখা যাচ্ছে, কিন্তু পাঁচজন তো কমেন্ট করতেছেন, আপনারা কমেন্ট করছেন না কেন ভাইয়া? কমেন্ট করেন, কমেন্ট না করলে আমি কিভাবে উত্তর দিব বলেন? কমেন্ট তো করতে হবে তাই না? কমেন্ট না করলে উত্তর কিভাবে দিব? একটু কমেন্ট করেন, যারা যারা আছেন একটু কমেন্ট করবেন প্লিজ, প্লিজ একটু কমেন্ট করেন আপনারা। হ্যাঁ, অনেকেই আসছেন লাইভে দেখতে পাচ্ছি, একটু কমেন্ট করলে খুশি হতাম। হ্যাঁ, যদি কমেন্ট করেন তাহলে কিন্তু খুশি হতাম, প্লিজ একটু কমেন্ট করবেন। কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্ট করেন। আপনারা কি কমেন্ট করতে ভয় পান? হ্যাঁ, বুঝতে পারছি না। আর এখন তো টাইপিং করে কমেন্ট করতে হয় না, টাইপিং এর মাধ্যমে কমেন্ট করতে হয় না এখন। এখন ডিজিটাল যুগ এমন হয়েছে যে আপনাদের কমেন্ট করতেও কষ্ট হয়, তাই না? কমেন্ট করলে তো ভাই এখন ভয়েস রেকর্ড চালু করে কমেন্ট করা যায়, আপনার টাইপিংও করতে হচ্ছে না, শুধু বলবেন, ভয়েসে চাপ দিবেন, হয়ে যাবে। ঠিক আছে? আপনারা তো কমেন্টও করতেছেন না, এখানে 12 জন কানেক্টিভ আছেন দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করতেছেন না। আর বিশেষ করে প্রিয় দর্শক, আমি সবসময় একটা কথা বলি যে আমাদের এই চ্যানেলটা HMK Ebrahim, এই চ্যানেলটা সবসময় কিন্তু ইসলামিক ভিডিওগুলো আপলোড করা হয় এখানে, ঠিক আছে? আপনি আপনার প্রয়োজনীয় দোয়াসমূহ এখান থেকে শিখতে পারবেন, শুনতে পারবেন, জানতে পারবেন। এবং আমি আপনাদের কাছ থেকে সবসময় বলি যে আপনাদের আসলে কোন বিষয়টা ভালো লাগে। হ্যাঁ, এখানে আমার চ্যানেলের মধ্যে আমি যেই বিষয়গুলো অর্থাৎ যেই দোয়াগুলো হাদিসগুলো প্রয়োজন, মানুষের জানা খুবই দরকার, যেহেতু আমরা মুসলমান, আমরা মানুষ, ওই হিসাবে আমাদের প্রত্যেকটা কাজে কর্মে আমাদের দোয়া প্রয়োজন। সেজন্য আমরা কিন্তু প্রত্যেকটা দোয়া এখানে আপলোড করে থাকি স্টুডেন্টদের মাধ্যমে। ওকে, যাতে আপনারাও শিখতে পারেন, আপনাদের বাচ্চাদেরকেও শেখাতে পারেন, ঠিক আছে? সবাই যাতে শুনতে পারে, জানতে পারে, শিখতে পারে, নিজের জীবনটাকে যাতে সুন্দর করে সাজাতে পারে, এই উদ্দেশ্যে কিন্তু আমরা ইসলামিক দোয়া, হাদিস, তারপর কোরআন তেলাওয়াত, মাসলা মাসাইল এগুলো কিন্তু আপলোড করে থাকি।
তো আপনাদের অনেকের অনেক জিনিস জানার ইচ্ছা থাকে যে আপনারা ওটা আমাদেরকে শেয়ার করতে পারেন, ঠিক আছে? আমাদের ভিডিওতে কমেন্ট বক্স আছে, সেই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে ভাই এই বিষয়ে একটা দোয়া হলে ভালো হতো, অথবা এই বিষয়ে একটা দোয়া হলে ভালো হতো, হাদিস হলে ভালো হতো, হ্যাঁ এই বিষয় নিয়ে একটা মাসলা মাসাইল দরকার ছিল, হ্যাঁ এরকম যদি আপনারা বলেন তাহলে আমরা আপনাদের মন মতো করার জন্য চেষ্টা করব। কারণ আমরা চাই মানুষের উপকার হোক, হ্যাঁ দেশ ও জাতির উপকার হোক। তো যেটা আসলে আপডেট, যেটা সবার জানা খুবই প্রয়োজন, জানা দরকার, হ্যাঁ যে বিষয়গুলো খুবই ছোট কিন্তু আমরা জানি না, এমন এমন অনেক বিষয় থাকে না ভাই, অনেক দোয়া থাকে না, তো এই সমস্ত বিষয়গুলো আপনারা কমেন্ট করে আমাদেরকে কমেন্টের মাধ্যমে আমাদেরকে আপনারা জানাতে পারেন, ঠিক আছে? কমেন্টের মাধ্যমে আপনারা আমাদেরকে জানাতে পারেন,
আমরা ভাত খাই বসি গেছি আনতে তা আনতে।
আমরাও যাতে আপনাদের কমেন্ট অনুযায়ী হ্যাঁ দোয়া বানানোর চেষ্টা করব, ঠিক আছে? দোয়া লেখার কিংবা দোয়া বলার চেষ্টা করব, যাতে আপনারা শুনে শুনে সেগুলো মুখস্থ করে ফেলতে পারেন, আপনারা শুনতে পারেন, আপনাদের ছেলে মেয়েকে শোনাতে পারেন, শিখাতে পারেন। সেজন্য আমরা ওই সিস্টেমে ওই দোয়াটা হ্যাঁ আপলোড করার চেষ্টা করব। তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বুঝতে পারছেন? আশা করি সবাই বুঝতে পেরেছেন। কমেন্ট বক্সে আপনারা <clears throat> সুন্দর করে কমেন্ট করে <clears throat> আপনারা জানিয়ে দিবেন আমাদেরকে, ঠিক আছে? তো এটা হলো এক বিষয়। তো এরকম যত বিষয়গুলো আছে, যে বিষয়গুলো মানুষের উপকারে আসবে সেই বিষয়গুলোই শুধু বলবেন। কিছু কিছু বিষয় অনেক উপস্থাপন করে, <clears throat> তারপর ওই বিষয়গুলোতে কিন্তু আমরা ভিডিও বানাই না। কেন বানাই না? কারণ ওই বিষয়গুলো আমরা মনে করি যে ওই বিষয়গুলো আমরা মনে করি যে আসলে কি থার্ড ক্লাস মনে করি। <clears throat> কি জন্য মনে করি? যে বিষয়গুলোর মধ্যে মানুষের দ্বন্দ্ব সৃষ্টি হয়, যে বিষয়গুলো নিয়ে মানুষ মারামারি কাটাকাটি দ্বন্দ্ব সৃষ্টি হয়, ভাই ভাইয়ের মধ্যে রক্তাক্ত হয়, ওইসব বিষয়গুলো আপনারা আমাদেরকে ইমপ্রেস করবেন না বানানোর জন্য, বুঝতে পেরেছেন? এমন বিষয়গুলো বলবেন যে বিষয়গুলো আমরা করব আনন্দের সাথে এবং সবাই যাতে শিখতে পারে, জানতে পারে, ঠিক আছে? ওই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা কাজ করব এবং ওই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করি সবসময়। সেজন্য আপনারা আমাদেরকে কমেন্ট করলে যদি আমরা দেখি যে বিষয়টা ভালো, আপনাদের উপকার হবে, আমাদের উপকার হবে, দেশ ও জাতি সবার জন্য উপকার হবে। যেমন একটা দোয়ার কথা আপনারা বললেন, ঠিক আছে ভাই, এই দোয়াটা যদি আপনারা আপলোড করেন অনেক অনেক মানুষ এই দোয়াটা থেকে অনেক কিছু শিখতে পারবে, তাহলে আমি এটা নোট করে ফেলবো, বুঝতে পারছেন? আপনারা বললে আমি এটা নোট করে ফেলবো, এটা কিন্তু তারপরে এটার <clears throat> discipline সবকিছু আমি সাজাবো, কিভাবে দোয়াটা আপলোড করা যায়, কিভাবে দেওয়া যায়, ঠিক আছে? তো এই বিষয়গুলো লেখা হবে, তো আপনারা জানাবেন আপনার মনের কথাগুলো।
আপনার মনের সেই কাঙ্ক্ষিত কথাগুলো, হাদিসগুলো, দোয়াগুলো আপনি জানাবেন। এই ধরনের দোয়াটা লিখলে ভালো হবে, এরকম একটা হাদিস যদি আপনি বলেন, হ্যাঁ, তাহলে অনেক ভালো হবে, আমাদের সবার উপকৃত হবে এই বিষয়, এই বিষয়, এরকম করে বিষয়বস্তুগুলা আপনারা বলে দিবেন, ঠিক আছে? বলে দিলে আমাদের সহজ হবে, বুঝতে পারছেন? এখানে রিমি আপু আছে, এশকে তোফায়েল ভাই আছে, ঠিক আছে? যারা যারা আছেন প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা জানাই, অভিনন্দন জানাই। আর একটা কথা হচ্ছে যে আপনারা আমাকে যেই পরিমাণ ভালোবাসা দিবেন, আমি কিন্তু ওই পরিমাণই সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো, বুঝতে পারছেন? আপনারা যতটুকু ভালোবাসা দিবেন ততটুকুই কিন্তু এগোতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, যে প্রতিদিন ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ছি, ভিডিওগুলো কেমন হচ্ছে, আপনাদের চোখে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? কমেন্ট করে না জানালে আমি তো ভিডিওগুলো আরো হাই কোয়ালিটির করতে পারবো না। আপনারা সলিউশন দিবেন, ভিডিওগুলো দেখার পরে আপনারা সলিউশন দিবেন, ভাই এই ভিডিওটা হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অথবা এই ভিডিওটা যদি এরকম না হয়, যদি ওরকম হইতো, ঠিক আছে, আরো মনে হয় একটু গর্জিয়াস হইতো। তো এই সমস্ত বিষয়গুলো একটু ইমপ্রেস করবেন, আমাদেরকে একটু জানাবেন, যাতে আমরা কি সামনের দিকে ভালো ভালো আরো হ্যাঁ কোয়ালিটিফুল ভিডিও যাতে আপলোড করতে পারি আপনাদের জন্য, কোয়ালিটিফুল ভিডিও যাতে দিতে পারি, বুঝতে পারছেন? এই জন্য আমাদেরকে আপনারা জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হয়, ঠিক আছে? এই চ্যানেলে এখন যেই চ্যানেলে আপনারা লাইভে এসেছেন, হ্যাঁ বসেছেন, এই চ্যানেলে ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আপনাদের মনের চাহিদা অনুযায়ী দোয়া, হ্যাঁ হাদিস, ওগুলো আমরা আপলোড করবো ইনশাল্লাহ, যদি আপনারা কমেন্ট করেন, ঠিক আছে? কমেন্ট করলে অবশ্যই বলবো। আর দেখেন আগে থেকে কিন্তু অনেকটা আলহামদুলিল্লাহ এগিয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমি একটু আপনাদেরকে দেখাই, আমার কম্পিউটার থেকে আমি একটু দেখাই, হ্যাঁ। আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন বিধায় আজকে এতটুকু পর্যন্ত পৌঁছতে পেরেছি। 2 কোটি 30 লক্ষ 54। আপনারা ভালোবাসা দিয়েছেন বিদায় আজকে এ পর্যন্ত। আমি আপনাদেরকে একটু কি করব, আপনাদেরকে সরাসরি একটু কম্পিউটার আমি দেখাই, হ্যাঁ। এই যে দেখেন, এটা হচ্ছে আমার কম্পিউটার। এই যে কম্পিউটারে দেখতে পাচ্ছেন এখানে টোটাল ভিউ, এই যে দেখেন you channel goat, হ্যাঁ এই যে টোটাল ভিউটা এখানে লেখা আছে লাস্ট 90 দিনের 2,30,54,695 ভিউ, বুঝতে পারছেন? এটা হচ্ছে ভিউ আর ডেলি, অর্থাৎ আপনাদেরকে যদি ডেলি 48 ঘন্টার যদি ভিউটা দেখাই, আগে থেকে হয়তো অনেক কমে গেছে, আগে 48 ঘন্টার ভিউ থাকতো 10 লাখ, হ্যাঁ না 5 লাখ এরকম থাকতো। এখন দেখেন আজকে 48 ঘন্টার ভিউ হচ্ছে মাত্র 2,91,000। বুঝতে পেরেছেন? 2,91,298। বুঝতে পারছেন? আজকের ভিউটা খুবই কম। আর আপনাদের ভালোবাসা এবং দোয়ায় সাবস্ক্রাইবের সংখ্যা দেখেন উপরে দেখা যায় এই যে 16,574 জন। ওকে, হয়তো আগামীকাল অথবা পরশু দিন এটা আশা করি 17,000 হয়ে যাবে আপনাদের ভালোবাসা এবং দোয়া। আপনারা যদি বেশি বেশি করে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, ঠিক আছে? তো বেশি বেশি করে যদি এই ইসলামিক চ্যানেলের সাথেই যদি আপনারা থাকেন, ভালোবাসা যদি দেন আমাকে, হ্যাঁ, তাহলে আমি ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ওকে, আর না হয় কিন্তু সামনে আগানো সম্ভব না, কারণ একটি মানুষ একা একা কখনো সামনে এগোতে পারে না, বুঝতে পারছেন? তো সামনে যেতে হলে আসলে ভালোবাসার প্রিয়জনদের প্রয়োজন হয়, এছাড়া কিন্তু সামনে যাওয়া আর সোশ্যাল মিডিয়ায় সফলতার পথ অর্জন করা খুবই কিন্তু কষ্ট। তো সেজন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমার পাশে থাকবেন, যেমনটি এখন প্রেজেন্টে আমার পাশে আছেন। আমি হ্যাঁ ফিউচারেও আপনাদেরকে পাশে পাবো, যেমন প্রেজেন্টে পাচ্ছি। আশা রাখবো যে ফিউচারে আপনাদেরকে পাশে পাবো, ভালোবাসা আপনাদের, এই ভালোবাসা দিয়েই আমি সামনে এগোতে চাই ইনশাল্লাহ। আর আমি একা একা কখনো সামনে এগোতে চাই না। আর আপনাদের ভালোবাসা যদি পাই, ভালো একটা প্ল্যাটফর্ম যদি তৈরি করতে পারি এই ইউটিউব চ্যানেল থেকে, ঠিক আছে, দোয়া করবেন। ভালো যদি প্ল্যাটফর্ম ইনশাল্লাহ তৈরি করতে পারি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অবশ্যই পারবো, আপনাদের ভালোবাসা যেহেতু আছে। হ্যাঁ, যদি ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি হয় তাহলে দোয়া করবেন যাতে মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি, মানুষের সাথে মানুষের পাশে গিয়ে যাতে দাঁড়াতে পারি, ঠিক আছে? যত মানুষ আছে, অনেক মানুষ আছে অসহায় দরিদ্র, বিশেষ করে ওই সমস্ত মানুষের পাশে গিয়ে যাতে আমি দাঁড়াতে পারি, তো দোয়া করবেন এই বিষয়টা নিয়ে, ঠিক আছে? কারণ একটা বিষয় হচ্ছে যে আপনি দেখেন পৃথিবীতে কিন্তু অসংখ্য অগণিত মানুষ আছে, অনেককে আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়েছে, ধন সম্পদ দিয়েছে, কিন্তু মন দেয়নি, বুঝতে পারছেন? যার কারণে তারা কিন্তু দান সৎকার ব্যাপারে অনেক গাফল, অর্থাৎ গাফেল, তারা অনেক গাফিলতি করে, অনেক অবহেলা করে, ঠিক আছে? কিন্তু যাদেরকে আল্লাহ দেয় নাই তারা কিন্তু মনে অনেক বড় বড় স্বপ্ন নিয়ে আছে, যদি কখন আল্লাহ দেয় তাহলে গরিব দুঃখীদের পাশে দাঁড়াবে, ঠিক আছে? এমন একটা চিন্তা ভাবনা কিন্তু সবসময় তাদের মনে বিরাজমান, সবসময় থাকে।
তো সো আল্লাহ তাআলা যতটুকু আমাকে দিয়েছে আলহামদুলিল্লাহ, শুকরিয়া, ঠিক আছে। তবে এই প্ল্যাটফর্ম যদি ভালো একটা পর্যায়ে যদি নিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়, আমিও ইনশাল্লাহ সবার পাশে দাঁড়াবো, সবাইকে সহযোগিতা থেকে শুরু করে সবকিছুই দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে যারা অসহায় আছে, দরিদ্র আছে, তাদেরকে যাতে তাদের পাশে গিয়ে যাতে সবসময় দাঁড়াতে পারি, ঠিক আছে। এরকম একটা চিন্তা ভাবনা আল্লাহ তাআলা আমার ভিতরে রেখেছে। এটা আশা করি কবুল হবে এক সময় না এক সময় অবশ্যই কবুল করবেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বান্দাদের দোয়া কখনো বিফলে যেতে দেন না। তিনি চান তার বান্দা যেমনটি চায় সে তেমনটি তাকে করতে, তেমনটি তাকে বানাতে। তার জন্য কিন্তু প্রচুর কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে। তো সেজন্যই ভাই অনেক কষ্ট করে ভিডিওগুলো আপলোড করি, ভিডিওগুলো বানাই, বানানোর পরে এডিট করি। হ্যাঁ, এডিটের করে পরে কখন ভিডিওটা ছাড়তে হবে, যা কিছু হোক আর না হোক, কিন্তু ভিডিও করা, বানানো, ছাড়া, এই সমস্ত বিষয়গুলো কিন্তু মিস করি না। কারণ ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছি। কারণ আমার মতো আপনার মতো হাজারো ভাইয়েরা বোনেরা ভালো ভালো প্ল্যাটফর্ম তৈরি করেছে, তৈরি করে তারা যখন দেখি যে মানুষদেরকে সহায়তা করছে, মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে, মানুষকে ঘর বানিয়ে দিচ্ছে, বাড়ি বানিয়ে দিচ্ছে, থাকার স্থান করে দিচ্ছে, তো এই বিষয়গুলো যখন দেখি না তখন অনেক মন চায়, বুঝতে পারছেন? এই বিষয়গুলো যখন দেখি তখন মনের ভিতরে অনেক নাড়া দেয়, তারাও তো মানুষ। তো তাদেরকে যদি আল্লাহ তাআলা সফল করে, আমাকে আর আপনাকে আল্লাহ তাআলা সফল করবে, বুঝতে পেরেছেন? অবশ্যই অবশ্যই সফল করবে, কিন্তু তার জন্য প্রচুর ধৈর্য এবং কষ্ট করতে হবে। তো যেটা এখন আমি করছি আপনাদের ভালোবাসা এবং দোয়ায়, ধৈর্য ধরেই কিন্তু লেগে আছি ইনশাল্লাহ এই চ্যানেলের পিছনে। তো দোয়া করবেন খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি যাতে এই চ্যানেলটা গ্রো হয়ে যায়। হ্যাঁ, এই চ্যানেলটা যাতে উপরের দিকে আল্লাহ তাআলা তুলে দেন, শুধু সবার দিকে তাকিয়ে, বুঝতে পেরেছেন? বিশেষ করে আল্লাহ তাআলা তো জানেন যে প্রত্যেকটা বান্দার দিলের খবর, মনের খবর তিনি জানেন। তিনি প্রত্যেকটা মানুষের দিলের খবর, মনের খবর জানেন, কার মনের ভিতরে কি আছে না আছে। তিনি সেই রব যে কিনা অন্ধকার রাতের মধ্যে একটি মানুষ ফিসফিস করলেও সেই ফিসফিসের শব্দ শুনে। আমাদের রব সেই রব, অন্ধকার রাতের মধ্যে যদি একটা কালো পিপীলিকা হাঁটে, সেই পিপীলিকাকেও দেখে এবং তার পায়ের শব্দও শোনে। তিনি সেই রব যে সমুদ্রের গভীর স্থল পানির নিচে যে মাছ, হ্যাঁ, একটি মাছ আরেকটি মাছের সাথে যখন ফিসফিস করে, তখন ওই মাছের আওয়াজটাও আল্লাহ তাআলা শুনেন, নড়াচড়ার আওয়াজটাও শুনেন। আমাদের রব তো সেই রব যিনি ইন্নাল্লাহ সামিউন বাসির, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, বুঝতে পেরেছেন? তো অতএব আমার ভিতরে কি আছে, আপনার ভিতরে কি আছে, আপনার মনে কি আছে, হ্যাঁ, আল্লাহ তাআলা সব কিছু জানেন। আল্লাহ তাআলা যাতে কবুল করেন এই বিষয়গুলো, আল্লাহ তাআলা যাতে কবুল করেন, আর একদিন যাতে যেটা আশা করেছি সেটা যাতে আল্লাহ তাআলা পূরণ করেন।
এবং আদার্স সবার পাশে যাতে দাঁড়াতে পারি, বুঝতে পেরেছেন? সবার পাশে যাতে দাঁড়াতে পারি। আর আমাদের ভিতরে, বিশেষ করে আমার থেকে শুরু করে সবার ভিতরে, ঠিক আছে, আল্লাহ তাআলা যাতে কখনো অহংকার কিংবা হিংসা ঘেঁষতেও না দেয় আমাদের পাশে, আমাদের সাথে যাতে এরকমটা না হয়, বুঝতে পেরেছেন? তো রাতে আপনাদের সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আর এখন যারা যারা আসছেন নতুন, বিশেষ করে প্রিয় অডিয়েন্স, কলিজার টুকরো, তাদেরকে বলবো যে আপনারা আজ রাত 9টা 30 মিনিটের মধ্যে, হ্যাঁ, লাইভে চলে আসবেন ইনশাল্লাহ। কোরআন তেলাওয়াত হবে, ওকে, হামদে নাত হবে, ঠিক আছে, আপনারা বিভিন্ন ধরনের হাদিস হবে, দোয়া শোনা হবে। একটি দোয়া যদি আমরা শিখতে পারি, অপরের মাঝে পৌঁছে দিতে পারি, এটাই মনে করেন যে নাজাতের জন্য যথেষ্ট হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তো সেজন্য আমরা আসবো আজ রাত 9টা 30 মিনিটে আমাদের লাইভ অনুষ্ঠিত হবে। আর সকলেই আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলে পাশে থাকার চেষ্টা করব, একে অপরকে সহযোগিতা করার চেষ্টা করব। তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা এসেছেন, অনেকে কমেন্ট করেছেন, আবার অনেকে করেন নাই, অনেকে শুধুই লাইভে এসে আমাকে দেখছেন। তো thank you প্রত্যেককে জানাই অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা। যারা যারা লাইভে অ্যাক্টিভ হয়েছেন, এসেছেন এবং সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করেছেন, তাদেরকে অসংখ্য অগণিত ধন্যবাদ। মন সে দিল সে সাপোর্ট তাদেরকে, ঠিক আছে, অবিরাম ভালোবাসা তাদেরকে জানাই, অবিরাম ভালোবাসা। ঠিক আছে প্রিয় ভাই এবং বন্ধুরা, প্রিয় কলিজার টুকরা বোনেরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে আজ রাত 9টা 30 মিনিটে HMK Ebrahim চ্যানেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।